আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের আজকে ইসলাম শিক্ষা দিনাজপুর বোর্ড সেট কয়ের সমাধান নিয়ে আমি চলে আসলাম। দেখো দিনাজপুর বোর্ড 1 নম্বরের উত্তর, দেখো 1-এর উত্তর হবে 1, 2-এর উত্তর হবে 3, 3-এর উত্তর হবে 4, তারপরে দেখো 4 নাম্বার, 4 নাম্বার উত্তর হবে 4, 5-এর উত্তর হবে 2, তারপর দেখো 6, 6 নাম্বারের উত্তর হবে 2, 7-এর উত্তর হবে 1, 8-এর উত্তর হবে 2, 9-এর উত্তর হবে 1, 10-এর উত্তর হবে 3। চলো নেক্সট পেজে চলে যাই তোমাদের নেক্সট সমাধানগুলো দেখতে। একটু জুম করে দিচ্ছি তোমাদের জন্য। দেখো এখানে দেখো 11 নাম্বার, 11 নম্বরের উত্তর হবে 3, তারপরে দেখো 12 নাম্বার, 12 নম্বরের উত্তর হবে 1, 13-র হবে 4, 14-র 2, 15-র 3, 16-র 2, 17-র 4, 18-র 1, তারপরে দেখো 19, 19-এর 2 হবে, 20-এর 1 হবে। তারপর চলো 21 নাম্বারটা দেখে নিই। 21-এর দেখো 21-এর হবে 4, 22-এর হবে 1, 23-এর হবে 4, 24-এর হবে 4, 25-এর হবে 1, 26-এর হবে 3, 27-এর হবে 4, 28-এর হবে 1, 29-এর হবে 2 এবং লাস্টলি 30 নাম্বার, 30 নাম্বার উত্তর হবে 3। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।